তো বুট গেলাম ইসলাম খাওয়ার পরে এই যে বরপাতির থেকে কয়েকজনের নেশিরা আমরা মায়ের দূর করে হ্যাঁ সরাই দিছে।
মাথায় ফাটা
এতে আমার মাথা
ও, রক্ত তো দেখা যাইতাছে।
মাথা ফাটা
এই তো এই প্রশাসন আছিল না সামনে?
প্রশাসন সামনে আসি,
কিন্তু প্রশাসনে কোনো মানে ভূমিকা নিছে না না?
ভূমিকা নিছে না।
তখন আপনারা কোনো কোনো ফোন করছেন?
আমরা তো প্রশাসনের কাছে ফোন করছি,
ফোন করছি, দারোগার কাছে ফোন করছে,
হুম।
এখন আমরা কি করে সেটা প্রশাসনের সামনে যদি এই ধরনের এই আক্রমণ করে তুলে তো আমরা কি করে নিরাপত্তা পাবো?
রঞ্জিত সরকার আছিল না সামনে?
রঞ্জিত সরকার আছেন,
হ্যাঁ, আপনারা কে মারছিল? নিখিল বৈদ্য না আর কেডা মারছে?
নিখিল বৈদ্য, আরো ওই নিখিল বৈদ্যর সঙ্গে আরো গুন্ডা ফান্ডা আইছে, তারা
নিখিল বিদ্যার লগের বন্ধু বান্ধব আরো সাতাশটা জন, সাতাশটা জন
হুম, করলেছে। এটা কিতা দিয়া গাই দিছে?
বিল দিয়ে বাড়ি দিছে।
কমরের বেল দিয়া না?
হ্যাঁ,
তো আপনি অনেক কি করবেন?
আমি এখন আর কি করুম? আমরা যখন প্রশাসনে প্রশাসনের দায়িত্ব পালন করে না, তুই আমরা আর কি করা যায়?
নিরুপায়,
সাধারণ মানুষ আর কি করুম?
আপনারা সকালে কটার দিকে আইছিলেন?
আমরা সকাল পাঁচটার সময় আইছি,
পাঁচটার সময় আইসিরা জায়গাতে আপনারা দাঁড়াইছেন না?
জায়গা দাঁড়াইছি,
কিন্তু তারা কোনো ভূমিকা নিতেছে না না?
তারা কোনো ভূমিকাই নিতেছে না।
তারা আরো জায়গা হিনতে
ও, তাহলে প্রশাসনের সামনেই প্রায় মনে টিএসআরে পুলিশে মিললে মনে প্রায় চল্লিশ পঞ্চাশ জন আছিল, তারা সামনেই আপনারা মারধর করছে না?
হুম, মার হ্যাঁ,
শিলো মারছে, ভিডিও মারছে, কোনা সেটা মারছে, ভিডিও মারছে,
প্রচন্ড মারছে না?
প্রচন্ড মারা মারছে।
কথা কইতে পারি না আমি।